বন্ধুরা, ইতিপূর্বে নিজের যে ভুলের কারণে কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে নামে কোষ্ঠকাঠিন্যের কারণ উল্লেখ করে একটা ভিডিও দেওয়া হয়েছে। আজকে কোষ্ঠকাঠিন্যের কারণে শরীরের যে মারাত্মক জটিলতা সৃষ্টি হতে পারে সে বিষয় নিয়ে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা এবং যাদের কোষ্ঠকাঠিন্য নেই তারাও সচেতনতার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। Health care your family YouTube channel. অনেকেই কোষ্ঠকাঠিন্যকে তেমন গুরুত্ব দেন না, কিন্তু দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য ভুগলে অনেক ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে। আপনি যদি বিষয়টি নিয়ে কোনো পদক্ষেপ না নেন, অর্থাৎ দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্যের প্রতিকার বা চিকিৎসা না করেন, তাহলে নিচের সমস্যাগুলো হতে পারে। সবসময় চাপ প্রয়োগের ফলে hemoroid বা ফিসার হতে পারে, যেটাকে আমরা অর্শ বা piles, ফিস্টুলা বা vogondor বলে থাকি। এটা কিন্তু খুব জটিল একটা রোগ, যা সাধারণত অপারেশন করেও ভালো হয় না। ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন বা অন্ত্রে ব্লক বা প্যাচ লেগে পেট ফুলে যাওয়া, কলোরেক্টাল তথা মলাশয়ের ক্যান্সার, ইরিটেবল বাউয়েল সিনড্রোম তথা আইবিএস, প্রস্রাবের সমস্যা বা প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে, পেটে প্রচণ্ড গ্যাস তৈরি হয়ে ধীরে ধীরে পাকস্থলীতে আলসার হতে পারে বা পাকস্থলীর দেওয়াল ছিদ্র হয়ে যেতে পারে, পেট ব্যথা বা ফাঁপা, অরুচি, ক্ষুধামন্দের মতো জটিলতা সৃষ্টি হতে পারে। সমস্যার উন্নতি না হলে আক্রান্ত ব্যক্তি থাইরয়েডের সমস্যাও হতে পারে। তাছাড়া মল ধরে রাখার ক্ষমতা নষ্ট হয়ে যায়। তাই প্রিয় দর্শক, কোষ্ঠকাঠিন্যকে অবহেলা নয়। কোষ্ঠকাঠিন্য হলে বা লক্ষণ দেখা দিলে দ্রুত পদক্ষেপ নিন, নীরোগ ও সুস্থ জীবন গড়ে তুলুন। ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও কোষ্ঠকাঠিন্য হলে কি করবেন এবং এর অব্যর্থ চিকিৎসা ব্যবস্থা কি সে বিষয় নিয়ে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।